প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের বাবু ভাই। তার কালেকশনে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর বড় সাইজের গরু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো, জানাবো সেই গরুগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি আমাদের বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো কালেকশন সব মিলে কতগুলো করেছেন?
কালেকশন 10 পিস আছে ভাই, আগে 10 পিস বেচা হয়ে গেছে, ওগুলো ঘরে আছে।
আচ্ছা, বিক্রি হয়েছে ওগুলো ঘরেই আছে,
হ্যাঁ, ওগুলো যায় না ডেলিভারি এখনো, আবার 10 পিস কালেকশন।
আবার নতুন 10টা কালেকশন নিয়ে আসছেন।
জি
তো এগুলো নিয়ে কথা বলি এবং শেষে একবার দেখবো এই গরুগুলো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি আপনার লাল টকটকে এবং চূড়া মাথা, খুবই সুন্দর। জাত কি এটা বলেন?
এটা শাহিওয়াল ভাই, একদম 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি,
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা মোটামুটি ধরেন 23-24 মাস, কিন্তু দাঁত তো এখনো পড়ে নাই।
23 থেকে 24 মাস।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত পড়ে না এখন? দাঁত পড়তে কতদিন সময় লাগতে পারে?
হয়তো এক আধ মাস, এক আধটুক বেশি কম, যে কোনো সময় পড়ে যেতে পারে।
কম বেশি এক আধ মাস।
হ্যাঁ
গরুটার গলার কম্বল দেখবেন কতটা ঝুলন্ত, চূড়া দেখবেন, নাভি দেখবেন, জাতমানটা মেইনলি লক্ষ্য করবেন। একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে আমরা দেখবো। এটা ওজনে কতটুকু আসবে ভাই?
ভাই, এটা তো ওজন আশা করছি 5 মণ প্লাস।
5 মণ প্লাস, 5 মণের ঊর্ধ্বে চলে যাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি দাম দর নির্ধারণ করেছেন?
ভাই এটা দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, 1,27,000 টাকা রাখবে।
127,000 টাকা রাখবেন।
জি,
আচ্ছা, চলুন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিস্কিট কালারের গরু এবং খুব টকটকে কালারটা। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, এটাও 100 শাহিওয়াল।
শাহিওয়াল জাত, 100 শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও ওটার মতো সেম, হয়তো 23-24 মাস,
23 থেকে 24 মাস। এগুলো সব বড় সাইজের গরু।
সব বিগ সাইজ গরু ভাই।
এই গরুটা এখন কতটুকু ওজনে আশা করছেন?
এটা হয়তো ওটা থেকে 2-5 কেজি কম বেশি।
5 কেজি কম বেশি হইতে পারে।
হ্যাঁ,
দামের দিকে কি কম বেশি হবে নাকি একই গরু থাকবে?
দাম এটার ওই একই দাম রাখবো ভাই,
একই দাম রাখবেন। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে প্রতিটা গরু দেখি। এখানে যে গরুগুলো প্রতিবেদনে দেওয়া হয় প্রতিটা গরুই হচ্ছে সুস্থ সবল এবং খামারি গরুগুলো শুধুমাত্র দেখানো হয়।
একদম 100%।
তারা যে ব্যবসাটা করে শুধুমাত্র খামারিদের জন্য, কোনো ধরনের দেশীয় জাতের গরু এখানে কালেকশন করা হয় না। আপনারা নিজেরা দেখতে পান প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল থাকেই।
হ্যাঁ,
চলেন পরবর্তী ভাইয়ের 3 নম্বর কালেকশন নিয়ে কথা বলবো। এটা একটা লাল টকটকে গরু। জাতের দিকে কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। ওইটা কি ময়লা নাকি কাদা?
ময়লা ময়লা।
আচ্ছা, গোবরগুলো একটু সময় পাওয়া যায় না আজকে বৃষ্টির জন্য।
এগুলো গোবর, এগুলো ওই যে হ্যাঁ বৃষ্টির জন্য আবার ওই যে কিছু মনে করেন মশা হয়েছে, ভিজা ভিজা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল জাতের একটা গরু নাকি ভাই?
শাহিওয়াল।
নাভিতে কম্বলে প্রমাণ দিচ্ছে। এই গরুটা আনুমানিক বয়স কয় মাস হয়েছে?
এটারও মোটামুটি সেম বয়স
সেম বয়স। আচ্ছা আচ্ছা, চামড়াগুলো দেখতে পাচ্ছেন অনেক ঢিল। ওজনের দিকে কেমন আসবে?
ভাই। এটার ওজন ওটা থেকে হয়তো 10 কেজি কম হবে।
10 কেজি কম হবে। একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে আমরা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠন স্ট্রাকচারের গরু। বাবু ভাই, কেমন দাম এটার?
এটার দাম রাখবো ভাই 1,24,000।
1,24,000 টাকা।
জি হ্যাঁ, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে
দাম দরের সুযোগ আছে তো? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের
ভাই। আসলে সব কিন্তু ওজনের দাম না, এগুলো মনে করেন পার্সেন্টও দাম আছে।
পার্সেন্টেজেও দাম আছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই।
এটা কি জাতের? শাহিওয়াল জাতের।
জি,
বয়সে কেমন হবে?
এটার বয়স মোটামুটি ধরেন 20-21 মাস
20 থেকে 21 মাস। এক কথা এটা, এই গরুটা কেমন দাম দর হলে দিতে পারবেন আপনি?
ভাই। এটার দাম রাখবো হলো 1,22,000।
1,22,000 টাকা। আচ্ছা বাবু ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, যেহেতু ব্যবসার সাথে অনেকদিন থেকে আপনি জড়িত, এই গরুটার কালারটা হচ্ছে একদম চকচকে।
হ্যাঁ অবশ্যই, একদম চকচকে।
যদি এই গরুটার কালার এইরকম লাল না হয়, একটু ফ্যাকাশে লাল হতো, তাহলে কি দামের কোনো তফাৎ হতো?
হ্যাঁ অবশ্যই দামের তফাৎ হতো।
তাহলে
এটা যদি ফ্যাকাশে হতো তাহলে মনে করলেন যে 3-4 হাজার টাকা ডিফারেন্স হয়ে যেত।
হয়ে যায় এটা নাকি?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, একটু দুই পাশে ঘোরান, দুই পাশ থেকে একবার দেখবো। এটা ছিল আজকের কালেকশনে 4 নাম্বার গরু। প্রতিটা গরুই যে কালারফুল গরু এবং দেখার মতো গরু।
দেখার মতো।
চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখি।
এটা আবার আনকমন কালার, কুইকে লাল বলে, কুইকে লাল।
কুখি লাল, মানে কালো লাল কালো।
হ্যাঁ,
আচ্ছা, এই কুখিলা কালারের গরুটার জাতটা কি হয়?
এটা সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধির সাথে শাহিওয়াল মিক্সড।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
এটা মোটামুটি ধরেন হয়তো 19-20 মাস।
19 থেকে 20 মাস হবে।
হ্যাঁ, একদম ঢিল।
চামড়াগুলো ঢিল, অনেক ভালো ফ্রেম আছে, ভবিষ্যৎটা ভালো আশা করা যায় নাকি?
পাগুলা। হ্যাঁ 100%। এগুলো তো ভবিষ্যৎ সামনে উজ্জ্বল
এটা কত দাম রাখছেন?
ভাই। এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার 6 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলবো। এটারও দেখতে পাচ্ছি আমি খুবই সুন্দর নাভি কম্বল ঝুলন্ত রয়েছে, মাজার সাইজটা ভালো, কালারটা আগের মতোই, তবে পেছনে লাল এটা।
এটা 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 আমার পিছন লাল, গলার দিকে হালকা কালো আছে।
আচ্ছা আচ্ছা, কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আজকের কালেকশনে 6 নম্বর গরু। শাহিওয়ালের বৈশিষ্ট্য নাভি কম্বল, ওর গঠন স্ট্রাকচার, চূড়া মাথা দেখতে পাচ্ছেন এবং কালারটা মেন।
বিশাল নাভি কম্বল, যেমন নাভি তেমন কম্বল।
আর গরুগুলা ফ্রেমে বড়। এই 6 নম্বর গরুটা কেমন কি বয়স হয়েছে, দাঁত হয়েছে কি?
ভাই দাঁত হয় না, এখানে একটা গরুরও দাঁত হয় নাই, তবে ওইগুলা হলো হওয়ার ভিতরে, আর এগুলা হয়তো 2-1 মাস বেশি সময় লাগবে।
কেমন কি আসবে ওজন এটা?
এটা ওজন 4.5 মণ প্লাস আসবে
4.5 প্লাস। দামটা কেমন কি রাখবেন?
ভাই। এটার দাম রাখবো হলো 1,24,000।
1,24,000। চলেন পরবর্তী আপনার কালেকশনে যেটা রয়েছে আজকে 7 নম্বর গরু, লাল টকটকে একটা গরু।
কি জাত এটা?
এটা হলো শাহিওয়াল, কিন্তু দেশের মিক্সড আছে এটা ভাই।
শাহিওয়াল দেশালের কিছুটা মিক্সড আছে।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে তো দেখছি এটা চূড়াটা গোল, নাভিটা ঝুলন্ত।
হ্যাঁ, এটা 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 চোড়া মানে
এটা বুঝবো কিভাবে দেশালের ক্রস আছে?
দেশালে খরচ আছে, এটা মনে করলে যে মাথা দেখলে বোঝা যায়।
মাথাটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটা মোটামুটি 23-24 মাস
23-24 মাস। আজকে 7 নম্বর গোটা ওজনে কেমন আসবে?
ভাই। এটার ওজন মোটামুটি ধরেন 5 কিলোর হয়তো কিছু কম হবে, 2-5 কেজি।
5 মানে 2-5 কেজি কমে যাবে।
জি,
দামটা বলে দেন।
এটার দাম রাখবো ভাই 1,24,000,
1,24,000। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে, এটাও দেখি একবার। আসলে প্রতিটা গরু দর্শক দেখে কালার কম্বিনেশন একদম মিলিয়ে নেবেন।
একদম 100%।
পাশেরটা দেখান, 8 নম্বর কালেকশন। এটার জাত কি?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়ালের নাভি কম্বল দেখেন, মাথার স্ট্রাকচারটা মেনলি দেখেন।
হ্যাঁ ভাই, নাভি কম্বল মোটা সোটা।
আজকের 8 নম্বর গরু এটা,
আর প্রত্যেকটা গরুর আজকে হালকা শিঙের কলি আছে ভাই, আজকে শিং ছাড়া কিন্তু গরু নেই, হালকা আছে সব।
শিং ছাড়া গরু নাই। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটাও মোটামুটি 23-24 মাস ভাই।
23 থেকে 24 মাস।
জি
কেমন ওজন আসতে পারে?
ভাই, এটাও 4.5 প্লাস আছে।
4.5 প্লাস। একটু ধাক্কা দেন তো এই পাশে দেখি কেমন দাম রাখবেন ভাই?
এটার দাম রাখবো ভাই 1,23,000 টাকা।
1,23,000।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন চূড়া, মাথা, নাভি কম্বল দুই পাশে একদম খুবই সুন্দর।
খুবই
পাশেরটা দেখান, 9 নাম্বারটা পাকা সব খয়েরি কালার,
একদম খয়েরি। দুটাই গির ভাই, দুটা গির।
গির। এ দুইটা মানে আমরা 8টা শাহিওয়াল দেখলাম, শেষের দুইটা হচ্ছে গির।
গির।
এই গির জাতের গরুটা কেমন বয়স হয়েছে?
এটার বয়স কম ভাই, এটার বয়স মোটামুটি 16-17 মাস।
16-17 মাস। এটা কি কোরবানিতে আসবে?
হ্যাঁ, 100% আসবে।
100% আসবে। তাহলে দাম বলেন, এই একটা দাম বলেন দেখি আগে।
কোরবানি তো কেবল শুরু ভাই। এটার দাম রাখবো 1,25,000,
1,25,000। চাতমান অনুযায়ী দাম হবে নাকি?
জাতমান অনুযায়ী দাম।
দাম বলে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই আলোচনার সুযোগ আছে।
পাশেরটা দেখান তো দেখি, এইটা কি জাতের?
এটাও নেপালি গির,
নেপালি গির,
এটাও বিশাল নাভি কম্বল, বিশাল বডি,
বিশাল নাভি কম্বল, বিশাল বডি, নেপালি গির জাতের গরু।
হালকা প্রিন্ট আছে একটু গলা দিকে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখান। এই পাশে একটু বাঁশের আড়া নাকি এটা?
হ্যাঁ,
অন্ধকার জায়গা।
অন্ধকার জায়গা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কি আগে মতোই?
হ্যাঁ, এটারও বয়স ওরকমই, হয়তো এক আধ মাস বেশি হবে এটা ভাই।
দাম কেমন এটার?
ওটারও দাম রাখবো 1,26,000 টাকা।
1,26,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে 8টা শাহিওয়াল এবং 2টা গির দেখলাম।
দুইটা গির
এভারেজে একটা দাম বলে দেন যে দামে একদমে নিতে পারবে।
ভাই। এভারেজে যদি এই 10 পিস গরু কোনো ভাই নেয় তাহলে দাম রাখবো 1,17,000 টাকা করে
জি, 1,17,000 টাকা পার পিস।
Per piece
সেখানে কি কথা বলে নিতে পারবে?
ভাই। সম্মানই থাকবে।
সম্মানই করা জায়গা থাকছে।
হ্যাঁ, তারপরে তো মনে করলেন এখানে বিভিন্ন দামের গরু, এখন মনে করলেন সবকিছু ছাড় দিয়ে 1,17,000।
1,17,000-তে নিয়ে আসছেন।
জি,
বন্ধুরা ভালো লাগলে অবশ্যই বাবু ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। আর তার বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।